আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি এখন যাচ্ছি ঝুঁকিপূর্ণ দেওয়ানতলা রেল ব্রিজে। আমি শুনেছি অনেক মানুষ পারাপার হতে গিয়ে দুর্ঘটনায় পড়েছে। তবে গাইস, ব্রিজটা ঝুঁকিপূর্ণ হলেও সেখানকার ভিউটা একদম অসাধারণ। চলেন তাহলে যাওয়া যাক। Welcome Mahimaganj rail station. Deontala ব্রিজে যাওয়ার পথে এই স্টেশনে একটু নেমে গেলাম। ব্যক্তিগতভাবে স্টেশনের পরিবেশটা আমার খুবই ভালো লাগে। এর প্রধান কারণ হইতেছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের স্টেশনগুলো দেখবেন প্রাচীর দিয়ে আবদ্ধ করা থাকে, কিন্তু এই স্টেশনটা একদম খোলামেলা জায়গায়, চারিদিকে শুধু গ্রামীণ পরিবেশ। এমন পরিবেশ কার না ভালো লাগে বলেন। মহিমাগঞ্জ রেল লাইনের একদম শেষের দিকে এখানে ছোট ছোট ফুচকা ঝালমুড়ির দোকান আছে। এই দোকানগুলো খুলে দেয় পাঁচটার পর। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব।
দোকান কয়টার পর থেকে খোলো? এখানে কি কি পাওয়া যায় তোমার দোকানে?
আমরা দোকান খুলি তিনটা থেকে, কিন্তু বেচা কিনা শুরু হয় পাঁচটার দিকে।
পাঁচটা।
আর হচ্ছে আমাদের এখানে ফুচকা, চটপটি, ভেলপুরি আর ঝালমুড়ি পাওয়া যায়।
এখানে ছাতা রাখা আছে যাতে মানুষ বসে থেকে সুন্দরভাবে খাইতে পারে। এখানে বসে আপনার প্রিয়জনের হাত ধরে ফুচকা ঝালমুড়ি খেতে খেতে গল্প করতে পারবেন। এখানকার দৃশ্যটা দেখেন কত সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ। আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন আপনাদের বন্ধু বান্ধবের সাথে। জায়গাটা খুবই সুন্দর। ফাইনালি চলে আসলাম গাইস দেওয়ানতলা ব্রিজে। এই ব্রিজটা মানুষ কেন এত ভয়ানক বলে আমি যদি একটু আপনাদের দেখাই তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। দেখেন গাইস, একটা কাঠ থেকে আর একটা কাঠের দূরত্ব প্রায় চোদ্দ থেকে পনেরো ইঞ্চি। কোনোভাবে যদি আপনি স্লিপ করেন তো ডাইরেক্ট পড়বেন গিয়ে নিচে গিয়ে। ব্রিজের ওপর থেকে যদি এখানকার ভিউটা দেখাই, একদম অসাধারণ। পানির রংটা একদম নীল, আর পানিতে মানুষ বড়শি দিয়ে মাছ ধরতেছে। আসসালামু আলাইকুম কাকা, এখানে কি করতেছেন?
ওয়ালাইকুম সালাম। মাছ মারতেছি।
মাছ কি পাইলেন নাকি?
না, মাছ পাইনি।
প্রতিদিন বড়শি মারেন?
হ্যাঁ, বোল মাছ।
কি মাছ ধরে? বোল মাছ।
জি।
এ বছরে মাছ পাইছিলেন?
না, এবারকে পাইনি।
ঠিক আছে, ধন্যবাদ কাকা, ভালো থাকেন।
আচ্ছা, ইনশাল্লাহ।
হ্যালো গাইস, আমার ক্যামেরাতে চার্জ শেষ হয়ে গেছে, আমি আর ভিডিও বানাতে পারবো না, তাই ভিডিওটা আমার এখানেই শেষ করে দিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। Bye, tata.